আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই সুন্দর নেক ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো চলুন তৈরি করা যাক। এর জন্য প্রথমে লাগবে 9টা সুতা এবং 12 নম্বর হুক। প্রথমে স্লিপ not করে নেব, এরপর চেন করে নেব। কিভাবে চেন করছি তা দেখে বুঝতে পারছেন। প্রথমে হুকের লুপ নিয়ে ভিতরে ঢুকাই দেব। একইভাবে আমি সম্পূর্ণ চেনটি করে নিব। আমি এটা 4 থেকে 5 বছর বেবির জন্য করছি। এর জন্য 18 ইঞ্চি চেন করা লাগবে। আমি পুরোটা চেন করে ফিরে আসছি। এই যে আমি পুরো চেনটা করে নিয়েছি। এরপর আলতোভাবে মেপে নেব। একদম খুব টেনেও ধরবো না, আবার খুব লুজও নেব না, আলতোভাবে এটাকে মেপে নেব। এখানে আমার 18 ইঞ্চি হয়ে গেছে। এরপর চেনের উপরে কাজ করব। প্রথমে 3টা চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনে কাজ হবে। হুকের লুপ নিয়ে 4 নাম্বার চেনে একটি লুপ এনে এখানে মোট 3টা লুপ হলো। এরপর আরেকটা লুপ নিয়ে 2টা লুপ বের করে দিব, এরপর 2টা লুপ বের করব। আবার হুকে লুপ নিয়ে পরবর্তী চেন একটি লুপ এনে প্রথমে 2টা লুপ বের করে দেব, এরপর 2টা লুপ বের করে দেব। আমি সেমভাবে প্রত্যেকটা চেনের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি প্রত্যেকটা চেনের উপরে ডাবল ক্রোশি করছি। প্রথমে হুকে একটি লুপ নেব, এর পরবর্তী চেনের মধ্যে দিয়ে আরেকটি লুপ নেব, এরপর আরেকটি লুপ নিয়ে 2টি লুপ বের করে দিব, তারপর 2টা লুপ বের করে দিব। আমি সম্পূর্ণ চেনের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করে ফিরে আসছি। আমি পুরোটা করে নিয়েছি। প্রতিটা চেনের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর এক্সট্রা 3টা চেন করব, 1 2 3, 3টে চেন করে এটাকে উল্টে নেব। এরপর আবার হুকে লুপ নিয়ে একটি ডাবল ক্রোশি করে নেব। হুকে লুপ নিয়ে পরবর্তী চেনের মধ্যে ঢুকিয়ে একটি ডাবল ক্রোশি।
এখানে তিনটা চেইন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট হবে। আমি এরপর দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি। 3 নাম্বার ঘরে আরেকটি ডাবল ক্রোশি এবং 4 নাম্বার চেইনে আরেকটি ডাবল ক্রোশি। এখানে মোট 4টি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি, অর্থাৎ এখানে মোট 5টি ডাবল ক্রোশি হয়েছে। এটা আমি বোতাম ঘরের জন্য করে নিয়েছি। এরপর তিনটা চেইন নেব। তিনটা চেইন নিয়ে হুকে লুপ নিয়ে 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার চেইনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন, আমি তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এরপর আবার তিনটা চেইন করব, 1 2 3, তিনটা চেইন করে নিচে পরবর্তীতে 4 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। আবারও তিনটে চেইন করব। এরপর তিনটা চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। দেখুন, এভাবে পুরো লাইনটি করতে হবে। প্রথমে তিনটি চেইন করতে হবে, এরপর নিচে তিনটি চেইনের ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। সেমভাবে পুরো লাইনটি করতে হবে। আমি পুরোটি করে নিয়েছি। এরপর লাস্টের কিছু অংশ বাদ রেখেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমার 4টি চেইন বাকি রয়েছে। আমি যেহেতু চেইন গুনে নিইনি কারণে এখানে 5টা হয়নি, আপনাদের এমন হতে পারে, এতে কোনো সমস্যা নেই। আমি 4টা চেনের উপরে 4টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর একটি চেন করে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। তারপর এখানে 4টা চেনের উপরে 4টা সিঙ্গেল ক্রোশি করতে হবে। বোতাম ঘরটি সুন্দর লাগার জন্য আমি এখানে একবার ডাবল ক্রোশি করব আর পরবর্তী লাইনে একবার করে সিঙ্গেল ক্রোশি করব। এখানে আমি 4টা ডাবল ক্রোশির উপর 4টা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি, এই যে দেখুন। এরপর আমি 4টা চেইন করব, 1 2 3 4, 4টা চেইন করে তিনটা চেনের যে গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব।
আবারও 4টি চেইন করব। 4টি চেইন করে 3টি চেইনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে দেব। 1, 2, 3, 4, 4টি চেইন করব। এরপর এই যে 3টে চেনের যে গ্যাপ, এখানে একটি সিঙ্গেল কুশি করে দেব। এই রাউন্ডের কাজ মূলত এটাই, 4টা করে চেইন করব আর 3টা চেনের গ্যাপের মধ্যে একটি করে সিঙ্গেল কুশি। একইভাবে আমি পুরো রাউন্ডটি করে নিচ্ছি। পুরো রাউন্ডের কাজ শেষ, লাস্টে কিছু অংশ বাকি রয়েছে। এই যে এখানে যে কয়টা ডাবল কুশি আছে, প্রত্যেকটা ডাবল কুশির উপর একটি করে সিঙ্গেল কুশি করতে হবে। 2, 3, 4, 5। এখানে 5টি ডাবল কুশির উপর আমি 5টি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর 3টে চেইন করব, তারপর কাজটিকে ঘুরিয়ে নেব। কাজটিকে ঘুরিয়ে নিয়ে এরপর প্রত্যেকটা সিঙ্গেল কুশির উপর একটি করে ডাবল কুশি করব। এখানে 3টা চেইন একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট হবে। এখানে টোটাল 5টা ডাবল কুশি হয়েছে, 5টা সিঙ্গেল কুশির উপর। এরপর 4টা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে দিব। তারপর 4টা চেইন করব। 4টা চেইন করে 4টা চেনের যে গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে দেব। আবারও 4টি চেইন করব। 1, 2, 3, 4, 4টি চেইন করে এরপর 4টা চেনের যে গ্যাপ আছে 4টা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করতে হবে। আবারও 4টা চেইন, তারপর 4টা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। পুরো রাউন্ডের কাজ মূলত এটাই। পুরোটা লাইন আমি করে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটা সিঙ্গেল কুশির উপরে একটি করে ডাবল কুশি করে নেব।
2, এখানে আমি 4টি সিঙ্গেল কুশির উপর 4টি ডাবল কুশি করে নিয়েছি। এরপর একটি চেইন করে এটাকে ঘুরিয়ে নিব। তারপর 4টি ডাবল কুশির উপর 4টি সিঙ্গেল কুশি করে নেব। তারপর 5টি চেইন করব। 5টি চেইন করে 4টা চেনের যে গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে দেব। আবারও 5টা চেইন, তারপরে 4টা চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, 5টা চেইন, একটা সিঙ্গেল কুশি। এই রাউন্ডের কাছে এটাই, 5টা চেইন করতে হবে। এরপর 4 নাম্বার চেইনে যে গ্যাপ সেখানে একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। পুরো রাউন্ডের কাজ শেষ। এরপর শেষের অংশ দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা ডাবল কুশির উপর একটি করে সিঙ্গেল কুশি করতে হবে। 2, 3, 4। এখানে 4টা ডাবল কুশির উপর 4টা সিঙ্গেল কুশি করে নিয়েছি। এরপর 3টা চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিয়েছি। এরপর 4টা সিঙ্গেল কুশির উপর 4টা ডাবল কুশি করতে হবে। 4টা ডাবল কুশি করা শেষ। এরপর 5টা চেনের গ্যাপের মধ্যে একটি চেইন করতে হবে এবং বাকি রাউন্ডগুলো ঠিক এভাবেই করতে হবে। 5টা চেইন, একটা সিঙ্গেল কুশি, আবারও 5টা চেইন, একটি সিঙ্গেল কুশি। শুধু পরিবর্তন হবে হচ্ছে বাটন ঘরগুলো, সেখানে একবার ডাবল কুশি আর একবার সিঙ্গেল কুশি করে বাটন প্লেটগুলো তৈরি করতে হবে।